ঘটনাটা ঘটলো?
ঘটনাটা ঘটলো বলতে, যিনি মারা গেছেন উনি আমার ছোটো দাদু হন। এবার ওনার প্রথম থেকেই মানসিক মানে অবস্থা খারাপ ছিল, মানে মোটামুটি মেন্টাল পেশেন্টই ছিল। তো প্রায় দিনই সকালবেলার দিকে এইদিকে আসেন। এবার আজকে অতিরিক্ত ভোরে বেরিয়ে গেছে, এবার সকালে আমরা ঘুমাচ্ছি সবাই, জানি না। এবার হয়তো কোনো অন্যমনস্ক হয়ে গেছেন বা কিছু হয়তো করছিলেন, এবার আমরাও জানি না কী হয়েছে। মানে সবই ঠিক ছিল, প্রতিদিনই ভোরবেলায় আসে ট্রেনটার পর, আজকে ট্রেনটার আগে এসছে, এখানে কারেন্টও থাকে নাই। তারপরে এই ঘটনাটা ঘটেছে, আমরা তখন জানতে পারি ভোরবেলার মানে পর, তারপর জানতে পারি।
তো ভোরবেলা উঠেছিল আর কি, দিয়ে ওই রেল লাইন ওই ধারে পায়খানা ফায়খানা বসতে গেছিলো আর কি, দিয়ে মানসিক ডিস্টার্ব ছিল ব্রেনে।
আনুমানিক কটার সময় হয়েছে মনে হচ্ছে?
ওই 5টা ট্রেনটা।
তো কোন দিক থেকে আসছিল ট্রেনটা?
রায়না থেকে বাঁকুড়া।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।